হ্যালো এভরিওয়ান, আজকেও তোমাদের সামনে চলে আসলাম একটা মিনি ব্লগ নিয়ে। তো আমি এখানে কি করতেছি একবার দেখো, এটা হচ্ছে রুই মাছের ডিম। তো রুই মাছের ডিমটা আমি সুন্দর করে মেখে নিচ্ছি। এখানে কী কী দিয়েছি, এখানে দিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, হলুদ, লবণ, এগুলো দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। তারপর মেখে নিয়ে কি করব একটু ওয়েট করে দেখতে থাকো। তারপর ভালো করে মিক্স করে মাখা হয়ে গেল। তারপর এখন কি করব একটু ওয়েট করো। তো গরম তেলে ছেড়ে দিলাম। এটা কী হবে বলো তো? কেউ পকোড়া বলো, কেউ বড়া বলো। তো আমরা যেহেতু রাজবংশী আমরা বড়াই বলি। তো এটা হবে মাছের ডিমের বড়া। আর মাছের ডিমের বড়া খেতে কে কে ভালোবাসো? আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। আর দুপুরবেলা মাছের ডিমের বড়া আর ভাত খেলে দারুণ দারুণ টেস্টি লাগে। এখনকার দিনে কি বলো তো, মাছের কিন্তু তেলটাই বেশি, আর তেল থেকে যেহেতু ডিমটা তৈরি হয়, তো এখন মাছের চেয়ে না, কারণ মাছটা ভালো লাগে না, মাছটা কেমন যেন একটু টক টক টাইপের লাগে। কারণ এখন তো বরফের মাছ তো এরকমই লাগবে, গরমের দিন না। তো আমরা বেশিরভাগ মাছের ডিমটাই মাঝে মাঝে খেয়ে নেই, তো মাছটা ভালো লাগে না। তো এখানে মাছের ডিমের বড়াগুলো আমি সুন্দর করে একদম গুটি গুটি করে দিচ্ছি। তারপর বড়াগুলো দেখো কত সুন্দর করে ভাজা হচ্ছে, ভাজা হতে থাক, একদম মচমচ করে ভাজা হবে, তারপর তো আমরা খাবোই। একটু ওয়েট করো, কে কে খাবে চলে আসো ঝটপট করে। আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা সবাইকে ডাকছি, সবাই চলে আসো। তারপর দেখো কেমন টেস্টি লাগে, উফ অমায়িক টেস্টি। আমার তো দেখে জিভার জল চলে আসতেছে, কারণ আমার যেহেতু আমার মাছের ডিমের বড়া দারুণ দারুণ ফেভারিট। তো কে কে বেশি পছন্দ করে একটু কমেন্টে জানাবে আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা। তো ব্লগটা দেখা কেউ কিন্তু মিস করবে না, না হলে কিন্তু কি বলতো সুস্বাদু খাবারটা হারিয়ে ফেলবে। তাই বলছি সবাই দেখতে থাকো, চোখ রেখে যাও। আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। এখানে মাছের ডিম প্রায়,
তো বন্ধুরা আমার এখানে ডিমের বড়া প্রায় হয়ে আসলো, মাছের ডিমের বড়া। তো এটা হচ্ছে রুই মাছের ডিমের বড়া। কে কে খাবে ঝটপট চলে আসো। খেতে কে কে ভালোবাসো? আমার তো খুব খুব পছন্দ। দারুণ দারুণ সেন্ট বেরিয়েছে। তো তোমরা সেন্টটা শুনতে পাচ্ছ কি না জানি না, আমি তো বেশ সেন্টটা শুনতে পাচ্ছি।
তো আমার এখানে মাছের ডিমের বড়া রেডি, কে কে খাবে চলে আসো।
তো আমার বড়া তো রেডি, এখন তো খাবো।
দেখো কত সুন্দর বড়া, দেখে জিভের জল চলে আসতেছে।
কে কে খাবে চলে আসো। দেখো কত সুন্দর মচমচ করে ভাজা হয়েছে, তাই না?
তো কে কে খেতে পছন্দ করে একটু বলো সবাই।
তো এখন আমি টেস্টি করে দেখবো একটু কেমন হয়েছে।
তো এত গরম, গরমের মধ্যে আর কিচ্ছু ভালো লাগছে না। দেখো গরমের অবস্থা, আমার চেহারাটা কি অবস্থা হয়ে গেছে। তো কার কার এরকম হয়েছে একটু জানাবে। আর এখানে দেখো মাছের ডিমের বড়া খাচ্ছি, দারুণ খেতে, ঘেমে অবস্থা শেষ।
আর গরমের দিনে ভাত খেতে ইচ্ছা।